উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তিনি বাঘা সিদ্দিকী নামে পরিচিত ছিলেন। ইনি Bangladesh এর মুক্তিযুদ্ধের অন্যতম সমরনায়ক, যিনি ভারতীয় বাহিনীর সাহায্য ব্যতিরেকেই উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঢাকা আক্রমণের প্রস্তুতি সম্পন্ন করেছিলেন। তার পুরো নাম আব্দুল কাদের সিদ্দিকী। তাকে বঙ্গবীর নামেও ডাকা হয়। মুক্তিযুদ্ধের অন্যতম বাহিনী Kaderia Bahini তার নেতৃত্বেই গঠিত ও পরিচালিত হয়েছিল। অসাধারণ সাংগঠনিক ক্ষমতা বলে সতেরো হাজার মুক্তিযোদ্ধা ও সত্তর হাজার স্বেচ্ছাসেবকের বিশাল বাহিনী গড়ে তুলেছিলেন Kaderia Bahini. বলা হয়, মুক্তিযুদ্ধের সব সেক্টর কমান্ডারের সম্মিলিত সাফল্যের চেয়েও বঙ্গবীর কাদের সিদ্দিকীর একক সাফল্য অনেক বেশি। মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বলা হয় বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকার জন্য তাকে Bir Uttom খেতাবে ভূষিত করা হয়। তার নামে সখীপুরে কাদেরনগর গ্রামের নামকরণ করা হয়েছে। আব্দুল কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধের বীর নায়ক, রাজনীতিক, সমাজসেবী, পার্লামেন্টারিয়ান এবং লেখক। আব্দুল কাদের সিদ্দিকী টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার ছাতিহাটি গ্রামে উনিশশো সাতচল্লিশ সালের সাতাশে অক্টোবর জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আব্দুল আলী সিদ্দিকী এবং মায়ের নাম লতিফা সিদ্দিকী এবং স্ত্রীর নাম নাসরিন সিদ্দিকী। কাদের সিদ্দিকীর স্ত্রী নাসরিন সিদ্দিকী দু হাজার পঁচিশ সালের জুনে মারা গেছেন। তাদের এক ছেলে এবং এক মেয়ে। আব্দুল কাদের সিদ্দিকীর প্রাথমিক শিক্ষা গ্রামের স্কুলে এবং টাঙ্গাইল পিটিআই পরীক্ষণ বিদ্যালয়ে। মাধ্যমিক শিক্ষা শিবনাথ উচ্চ বিদ্যালয় ও বিবেকানন্দ হাই স্কুলে। উচ্চ মাধ্যমিক সরকারি এম এম আলী কলেজ কাগমারি এবং স্নাতক পাশ করেন একই কলেজ থেকে। তবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় তার ছাত্র রাজনীতি আবর্তিত ছিল সাদত কলেজ করটিয়া কেন্দ্রিক। উনিশশো একাত্তর সালে শিক্ষার্থী ছিলেন, সামরিক প্রশিক্ষণও নিয়েছিলেন। স্কুলে পড়াকালে তিনি পাকিস্তান সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগ দেন। প্রশিক্ষণ শেষে সেনাবাহিনীতে কিছুদিন চাকরি করে উনিশশো সাতষট্টি সালে চাকরি ছেড়ে দিয়ে আবার শিক্ষা জীবনে ফিরে যান। মুক্তিযুদ্ধ শুরু হলে ঝাঁপিয়ে পড়েন যুদ্ধে। ভারতে না গিয়ে সাহসের পরিচয় দিলেন। নিজ এলাকা টাঙ্গাইল থেকেই তিনি নিজেই স্থানীয় যুবকদের একত্রিত করে বাহিনী গঠন করলেন। সেই থেকে Kaderia বাহিনীর উত্থান। তার বড় ভাই Latif Siddiqui ছাত্রলীগের নেতা ছিলেন। তার কারণে এই পরিবারটি আওয়ামী লীগ ঘরানার পরিবার হিসেবে গণ্য হয়। এ বাহিনীর নেতৃত্বে Abdul Latif Siddiqui ছাড়াও ছিলেন আনোয়ারুল আলম শহীদ, এনায়েত করিম সহ অনেকেই।
প্রাথমিক পর্যায়ে টাঙ্গাইলেই তারা পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ করেন। টাঙ্গাইলের প্রতিরোধ যোদ্ধারা ছত্রভঙ্গ হয়ে গেলে পুরো বাহিনী টাঙ্গাইলের প্রত্যন্ত এলাকা সখীপুরে চলে যান। সেখানে শুরু হয় এ বাহিনীর পুনর্গঠন প্রক্রিয়া এবং রিক্রুট ও প্রশিক্ষণ। তার বাহিনীর বৈশিষ্ট্য ছিল তারা ভারতে যাননি, Bangladesh এর অভ্যন্তরে থেকে সবকিছু সুসংগঠিত করে প্রতিরোধ যুদ্ধ দীর্ঘ নয় মাস চালিয়েছিলেন। এ বাহিনীর হাতে সর্বাধিক সংখ্যক পাকিস্তানি সৈন্য যেমন হতাহত হয়েছে, তেমন তাদের হাতে আত্মসমর্পণকারী হানাদার সৈন্যের সংখ্যা সর্বাধিক। ঢাকা জয়ের অভিযানে অগ্রণী ভূমিকা পালন করে Kaderia Bahini. বঙ্গবীর কাদের সিদ্দিকী ছিলেন যার প্রত্যক্ষ নেতৃত্বে। এজন্য তাকে বঙ্গবীর, Bir Uttom ইত্যাদি খ্যাতিতে ভূষিত করা হয়। তার প্রত্যক্ষ পরোক্ষ নেতৃত্বে মুক্তিযোদ্ধারা টাঙ্গাইলে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে সরাসরি অসংখ্য যুদ্ধ ও অ্যাম্বুশ করেন। এর মধ্যে ধলাপাড়ার অ্যাম্বুশ অন্যতম। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার অন্তর্গত ধলাপাড়ায় ষোলোই আগস্ট আব্দুল কাদের সিদ্দিকী ধলাপাড়ার কাছাকাছি একটি স্থানে ছিলেন। তিনি খবর পান তাদের তিনটি উপদলকে পাকিস্তান সেনাবাহিনী ঘেরাও করেছে। তাদের সাহায্য করার জন্য তিনি সেখানে রওনা হন। আব্দুল কাদের সিদ্দিকীর সঙ্গে মুক্তিযোদ্ধা ছিলেন দশ জন। এই দশ জন সহযোদ্ধা নিয়ে পাকিস্তানিরা যে পথ দিয়ে পিছু হটছিল সে পথে অবস্থান নেন তিনি। পাকিস্তানি সেনারা সংখ্যায় ছিল অনেক বেশি, তবে বিচলিত না হয়ে নিজের দুর্ধর্ষ প্রকৃতির সহযোদ্ধাদের নিয়ে অপেক্ষা করতে থাকেন। একটা বেজে বিশ মিনিটে পাকিস্তানি সেনারা তাদের অ্যাম্বুশে প্রবেশ করে এবং চল্লিশ গজের মধ্যে আসা মাত্র কাদের সিদ্দিকী এলএমজি দিয়ে প্রথম গুলি শুরু করেন। একই সময় তার সহযোদ্ধাদের অস্ত্রও গর্জে ওঠে। নিমেষে সামনের কয়েকজন পাকিস্তানি সেনা মাটিতে লুটিয়ে পড়ে। বাকি সেনারা প্রতিরোধে না গিয়ে পালিয়ে যেতে থাকে। এই দৃশ্য দেখে কাদের সিদ্দিকী উত্তেজিত হয়ে উঠে দাঁড়িয়ে এলএমজি দিয়ে পলায়নরত পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে গুলি করতে থাকেন। তার সহযোদ্ধারাও উঠে দাঁড়িয়ে গুলি শুরু করেন। এ সময় হঠাৎ পাকিস্তানি সেনাদের ছোড়া গুলি ছুটে আসে আব্দুল কাদের সিদ্দিকীর দিকে। গুলিবিদ্ধ হয়ে আহত হন আব্দুল কাদের সিদ্দিকী। তারপরও তিনি দমে যাননি, আহত অবস্থায় যুদ্ধ চালিয়ে যান। সেদিন তার হাতে পাকিস্তানি সেনাবাহিনীর প্রায় চল্লিশ জন হতাহত হয়। যুদ্ধে গুরুতর আহত হয়েও দেশ ছাড়তে রাজি ছিলেন না বাঘা সিদ্দিকী, বরং ভারতের সীমান্তে চিকিৎসা নিয়েই ফিরে আসেন আবার রণক্ষেত্রে।
একাত্তরের দশ ডিসেম্বর দুই হাজার ভারতীয় সৈন্য টাঙ্গাইলে অবতরণ করে। তারা Kaderia Bahini র সাথে যোগ দেয়। উভয় বাহিনী মিলে টাঙ্গাইলকে পাকিস্তান সেনাবাহিনী থেকে মুক্ত করে। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন Kaderia Bahini র প্রধান বঙ্গবীর কাদের সিদ্দিকী। মুক্তিযুদ্ধে কাদের সিদ্দিকী একমাত্র Bir Uttom উপাধির অধিকারী যিনি সশস্ত্র বাহিনীর সদস্য নন। একাত্তরের ষোলোই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের পরেও শেখ মুজিব পাকিস্তানে ছিলেন। তাকে সামরিক ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিল। কাদের সিদ্দিকী ঘোষণা দেন, মুজিব ফিরে না আসা পর্যন্ত তিনি এবং তার পঞ্চাশ হাজার লোক আত্মসমর্পণ করবেন না। উনিশশো বাহাত্তর সালে মুজিব পাকিস্তান থেকে ফিরে আসলে কাদের এবং তার লোকেরা টাঙ্গাইল শহরের বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয়ে মুজিবের কাছে অস্ত্র সমর্পণ করেছিল। তার বাহিনীর জমা দেওয়া অস্ত্রের পরিমাণ ছিল এক লাখ চার হাজার। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব সপরিবারে নিহত হলে এর প্রতিবাদে কাদের সিদ্দিকী সামরিক সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেন। তিনি Kaderia Bahini পুনর্গঠন করে সীমান্ত এলাকায় যুদ্ধ চালিয়ে যান। তার সাথে যোগ দেন নারায়ণগঞ্জের বিখ্যাত ওসমান পরিবারের নাসিম ওসমান ও চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিন। উনিশশো নব্বই সালে দেশে প্রত্যাবর্তনের পর তিনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখেন। তবে দীর্ঘ সময় তার প্রাণের দল Bangladesh আওয়ামী লীগে থাকতে পারলেন না। শেখ মুজিব দশ জানুয়ারি দেশে আসার পর কাদের সিদ্দিকীকে কোনোভাবেই অমর্যাদা করেনি। শেখ মুজিবের মৃত্যুর পর শেখ হাসিনা যখন Bangladesh আওয়ামী লীগের সভানেত্রী নির্বাচিত হন, তখন তিনি কাদের সিদ্দিকীকে সংসদে মনোনয়ন দিয়ে সংসদ সদস্যও নির্বাচিত করেছিলেন। একবার হঠাৎ করেই সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করে ফেললেন। পরবর্তী সময়ে উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় Bangladesh আওয়ামী লীগ প্রার্থীর হাতে পরাজিত হলেন। উনিশশো নিরানব্বই সালে তিনি Bangladesh আওয়ামী লীগ ত্যাগ করেন এবং কৃষক শ্রমিক জনতা লীগ নামক রাজনৈতিক দল গঠন করেন। ইনি এই দলের প্রতিষ্ঠাতা সভাপতি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধভাবে অংশ নিতে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্টে যোগদান করেন। ঐক্যফ্রন্টের প্রধান শরিক ছিল Bangladesh জাতীয়তাবাদী দল। এই জোটের মাধ্যমে তার দল ও তিনি ধানের শীষ প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেন।
সংবাদপত্রের কলাম লিখে কাদের সিদ্দিকী বেশ আলোচিত সমালোচিত হয়েছেন। দৈনিক আমার দেশ, দৈনিক নয়া দিগন্তে তিনি নিয়মিত কলাম লিখে থাকেন। এছাড়া দিগন্ত টেলিভিশনে তিনি সবার উপরে দেশ নামক অনুষ্ঠানে উপস্থাপক হিসেবে দেশের চলমান রাজনৈতিক, সামাজিক ও সমসাময়িক বিষয়াবলী নিয়ে আলোচনা করেছিলেন। কাদের সিদ্দিকীর বড় ভাই Abdul Latif Siddiqui ও শেখ হাসিনার মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন। Latif Siddiqui দশম সংসদে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার ছোট দুই ভাই মুরাদ সিদ্দিকী এবং আজাদ সিদ্দিকী।